আসসালামু আলাইকুম। এই ভিডিওটা মূলত আমি করছি বিএনপির বয়োজ্যেষ্ঠ নেতাদের জন্য, যারা কিনা সারাটা জীবন রাজনীতির জন্য দিয়ে দিয়েছেন তাদের জন্য। তারপরে আমাদের সিনিয়র নেতা যারা আছেন তাদের জন্য। আপনাদের কি লজ্জা শরম সব চলে গেছে? সিম্পল, একদম ডাইরেক্ট কথা। আমি ভাই ঘোড়ায় পেঁচায় কথা বলতে পারি না, এর জন্য আপনারা বলতে অনেকে বলে যে মুফাসসিল বেশি ডাইরেক্ট কথা বলে ফেলে, বলে বলে বলবো, কারণ আমি কি ঘুরায় পেঁচায় পলিটিক্যালি কারেক্ট আমি হইতে পারি না। এটা আমার আমার একটা সময়, আমার একটা দুর্বলতা হিসেবে নেন, অসুবিধা নেই। কিন্তু আমার চিন্তা হয়, তারেক তো আমার বাল্যবন্ধু, আমার আত্মীয় বটে, কিন্তু আমি তো তার পা ছাড়তে পারি নাই তার অযোগ্যতার জন্য, কুযোগ্যতার জন্য। আপনাদের লজ্জা করে না যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, মুক্তিযোদ্ধাদের দল, এই বিএনপির নেতা হিসেবে তারেক রহমান আপনাদের লজ্জা করে না? আমি অনেস্টলি বলতেছি, লজ্জা করে না আপনাদের? তারেক কোন হিসাবে আপনাদের চেয়ে যোগ্যতা বেশি? গয়েশ্বর দা কি স্যাক্রিফাইস আছে তার দলের জন্য? এই তো শেখ হাসিনা পতনের আগে আগেও তো উনি মাথা ফাটছে, ওনার ডিলে মাথা ফাটে নাই দলের জন্য উনি, ওনার কত রক্ত ঝরছে, ওনার কত। এরকম একটা হিন্দু নেতা আজ পর্যন্ত বিএনপি তৈরি করতে পারছে? আজ পর্যন্ত তার ছেলের বড় নিয়ে সমস্যা আছে, নিপুণ নিয়ে সমস্যা আছে, এ বেশি বাড়াবাড়ি করে, করাপ্ট। কিন্তু গয়েশ্বর দার তো অনেক অবদান আছে বিএনপিতে, এটা আওয়ামী লীগের নেতারা স্বীকার করে, আওয়ামী লীগের নেতারাও কিন্তু তাকে শ্রদ্ধা করে। এই গয়েশ্বর দা তারেকের মতো মানুষে, যেই গয়েশ্বর দা যুবদলের ফাউন্ডার, আমার ফুফাতো ভাই কাজল, ওনাদেরকে নিয়ে, এই যে বাড্ডানগরের পোলাপানদেরকে নিয়ে ঢাকার গয়েশ্বর দা যুবদল প্রতিষ্ঠা করছিলেন। এই গয়েশ্বর দার কি অবদানটা বিএনপির মধ্যে, কি একটা জিনিস তৈরি তৈরি করে দিয়ে গেছে জিয়াউর রহমান। সেই গয়েশ্বর দা এই তারেকের নেতৃত্ব কিভাবে মেনে নেয়, আমার এটা বুঝেই আসে না, আমার এটা বুঝে আসে না। আমার মতো মানুষ যদি আমি আমার প্রিন্সিপালের কারণে তারেককে বুড়ি আঙ্গুল দেখাইতে পারি, তো গয়েশ্বরদার মতো নেতা কিভাবে তারেকের নেতা মানে? আমার এটা বুঝে আসে না। আপনাদের আছে, আমার বুঝে আসেই না ভাই। কি সে স্বার্থ, কি ভয় পায় তারেককে? ভয় পায় কি কারণে ভয় পায়? জিয়াউর রহমানের স্পার্ম আর খালেদা জিয়ার উদর থেকে বেরিয়েছে এর জন্য। জিয়াউর রহমানের কোনো কিছু কি আছে তার ভিতরে? কিছুদিন আগে দেখলাম যে তিরিশ লক্ষ শহীদ নিয়ে প্রশ্ন তুলে ফেলছে তারেক। এই ইডিয়েট, ও তো পড়ালেখাও জানে না, ও বুঝে জেনোসাইডের হিসাব কিভাবে হয়। জেনোসাইডের হিসাব আমি Mufassil Islam যদি তিরিশ লাখ প্রমাণ করে না দিতে পারি, আমার নিজের জুতা আমি নিজে গালি মারবো। কোনো মাদার সান যদি থেকে থাকে তিরিশ লক্ষ নিয়ে প্রশ্ন থাকে, আসুক, মুখে মুখে বলবে দশ হাজার পাঁচ হাজার। আরে মুক্তিযুদ্ধের সময় তো প্রশ্ন তুলছে যে পাকিস্তানিরা বলতো, পাকিস্তান সরকার বিদেশি মিডিয়াতে বলতো এই বর্ডারে কিছু গন্ডগোল হচ্ছে, দেশের ভিতরে যে জেনোসাইড চালাচ্ছে এটা পাকিস্তান আমলে তো ওরা অস্বীকার করছে, এই রাজাকার আলবদরের বাহিনী তখনই অস্বীকার করছে।
এই তারেক এখন তিরিশ লক্ষ নিয়ে প্রশ্ন তুলে। এই তারেক যে কিনা, যারা কিনা বলে মুক্তিযুদ্ধের মধ্যে প্রস্রাব করি ইল্লু পিঙ্কু, এই তারেক তাদের সঙ্গে ঘনিষ্ঠ। আজকে সালাউদ্দিন ভাইকে অপমান করে, করে না? রয়্যাল এজেন্ট বানাই দিছে না সালাউদ্দিন ভাইরে? ইল্লু পিঙ্কু বানাই দিছে না? ছড়াই দিছে না বাজারে? এটা কে উস্কাইছে জানেন? এই তারেককে উস্কাইছে, উস্কাইছে। কারণ তারেক সালাউদ্দিন ভাইরে ভয় পায়। সালাউদ্দিন ভাইয়ের যে স্যাক্রিফাইস আছে দলের জন্য, উনি যে স্মার্ট, উনি যে শিক্ষিত, উনি যে অনেস্ট ব্যাকগ্রাউন্ড, ওনাকে পচানোর চেষ্টা করছিল এস আলমের কথা কয়া, পারে নাই। এই সালাউদ্দিন ভাইরে সে চাপের মধ্যে রাখার জন্য, ব্ল্যাকমেল করার জন্য ইল্লু পিঙ্কুর ছড়াই দিছে সালাউদ্দিন ভাই হলো রয়ের দালাল। এগুলো আমরা বুঝি। যেসব পোলাপান কথাবার্তা কয় না যে ইল্লু ইল্লু জীবনের রাজনীতি ছিল, নব্বই অভ্যুত্থান দেখছে, রাজনীতি কিছু জানে, জীবনে মাঠে ময়দানে নেতাকে কোনোদিন পার্সোনালি পরিচয় হয়েছে, এখনো অনলাইন করে আইসা মানে আমার লগে ওর খাতির, আমার লগে ওই বালের খাতির, আমার লগে ওই চ্যাটের খাতির, আমি এটা জানি মোবাইল জানি খুলে দিব, ল্যাংটা বাইর করে দিব। কোনোদিন কোন নেতার সঙ্গে কোনোদিন রাজনীতির মাঠে ময়দানে কোনোদিন মিছিল করছে, কোনো জানে, ও লেখাপড়া করছে। আর পিঙ্কু ও তো আসিল ওই থার্ড ক্লাস এক মেডিকেল কলেজের এক লিপস্টিক পার্টির অ্যাক্টিভিস্ট, লিপস্টিক পার্টি ওর লগে তারা লিপস্টিক পার্টি করতো, আবার বলে ভাই কবিতা প্রীতি করতো দাঁড়ায় দাঁড়ায়, ওর বাপের নাট্য নাট্যশালা ছিল, এগুলো ছিল। ওই কি জানে রাজনীতির? আপনাকে ভুল বাল ক্যারিকেচার করে এই যে এডিটর সাহেব এটা কয়, আর আপনারা বয়ে গেলেন সত্য বইলা দেখছেন না কতগুলি ভুল ধরি, পদে পদে ভুল ধরি। তারেক অগলগে ঘনিষ্ঠতা রাখে, সালাউদ্দিন বাইরে যারা কিনা অপমান করে, অ্যাডভোকেট ফজলুর রহমানের ফসা পাগলা কয়, অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো নেতা যে কিনা আমাদের সাহসের সঞ্চার করে, যে কিনা এত বড় একজন সাহসী ব্যক্তি, যে মুক্তিযোদ্ধার মুক্তিযুদ্ধের ব্যাপারে প্রশ্নাতীত যার ডেডিকেশন, এমনকি উনি দুই হাজার চব্বিশে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি রেসপেক্ট দেখান, যারা অনেস্টলি শহীদ হয়েছেন, এই জ্ঞানা যারা কিনা ওই যে জামাতের টেরোরিস্ট বা হিজবুত তাহরিরের টেরোরিস্ট, ওদের কথা না, এর ভিতরে হিজবুত তাহরির টেরোরিস্ট ছিল, জামাতের টেরোরিস্ট ছিল, বাট এনিওয়ে এটা এখন দেখতেছি আমরা। জিয়া রহমানকে উনি ভালোবাসেন, উনি বঙ্গবন্ধুকে সম্মান করেন। এই অ্যাডভোকেট ফজলুর রহমানের উল্টা তারেকের নির্দেশে সাসপেন্ড করা হয়। অ্যাডভোকেট ফজলুর রহমানের পরে বিএনপিতে থাকাই তো উচিত না। আমি বলি লজ্জা থাকলে আপনার বিএনপি থেকে রিজাইন করা উচিত। তোর আমি মরিতে গেছি, আমার বয়সই তো শেষ, এমপি এমপি হওয়ার দরকার নাই। দেশের জাতির জন্য আমরা একটা একটা উদাহরণ সৃষ্টি করে যাই যে মুক্তিযোদ্ধারা কখনো কম্প্রোমাইজ করে না অন্যায়ের সাথে, অপমানের সাথে কম্প্রোমাইজ করে না। অ্যাডভোকেট ফজলুর রহমানের উচিত বিএনপি থেকে রিজাইন করা অথবা বিএনপি কে ভেঙে দেওয়া। যে এরকম একটা বেয়াদব নেতার মানে মূর্খর সাথে আমি নেতৃত্ব মেনে নেব না। এখন এই যে বর্তমানে নাহিদ ফাহিদ, এরা কি আমাদের বাচ্চা, আমাদের সন্তানের বয়স, এই যে নাহিদ, তারপরে হাসনাত, সার্জিস, এরা কি আমার সন্তানের বয়স? কারণ অ্যাডভোকেট ফজলুর রহমান, মির্জা আব্বাস, এনাদের হইতেছে আমরা হইতেছি সন্তান বয়স, তা এরা হইতেছে অ্যাডভোকেট ফজলুর রহমানের নাতির বয়স। তাহলে আমার কথা হচ্ছে, আপনারা যে ওনাদের বাচ্চা বলেন, আপনারা যদি বাচ্চা বলেন, আমরা তো আপনাদের হিসেবে বাচ্চা, আমরা তো আপনাদের বাচ্চা। আমার চেয়ে যে বয়সে বিশ বছরের ছোট সে তো আমার বাচ্চাই। তা আমি তো অ্যাডভোকেট ফজলুর রহমান, মির্জা আব্বাস, গয়েশ্বর দা, এদের থেকে বিশ বছরের ছোট আমি। তাহলে আমরা আমাদের নেতৃত্ব আপনি কেন মানবেন? আমাকে আমাকে আপনি কেন, আমার যদি যোগ্যতা না থাকে, কোনো যোগ্যতা নাই, আমাকে আপনি নেতা মানবেন? আপনার ব্যক্তিত্বে এটা যায় যায় আপনার ব্যক্তিত্বে যায় না তো। তাহলে অ্যাডভোকেট ফজলুর রহমান কেন তারেক নেতা মানবে? জিয়াউর রহমানের স্পার্ম এর জন্য, ধাতু, জিয়াউর রহমানের ধাতু, জিয়াউর রহমানের কোনো কিছু আছে ওর ভিতরে? জিয়াউর রহমানের কোনো কিছু আছে ওর ভিতরে? কোনো সাহস? জিয়াউর রহমানের সাহস আছে? জিয়াউর রহমান তো পঁচিশে ছাব্বিশে সাতাইশে মার্চ উনি ভাষণ দিয়েছিলেন, ছাব্বিশে মার্চ সাতাইশে মার্চ, ধরো রাগের চোটে ডেটি বুঝলে যাই, কালুরঘাটে উনি ভাষণ দিয়েছিলেন, স্বাধীনতা ঘোষণা করছিলেন, রাইট? বঙ্গবন্ধুর পক্ষে উনি ভাষণ, স্বাধীনতা ঘোষণা করছিলেন, উনি জেনোসাইড বলছিলেন, উনি জেনোসাইড বলেন নাই একাত্তরকে? স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে উনি বিদেশি সাংবাদিকদেরকে বলছেন জেনোসাইড চালাচ্ছে, দেখাইছি না আপনাদের গতকাল? সেই জিয়াউর রহমান, সাহসী জিয়াউর রহমানের সন্তান কি তারেক, যে কিনা জেলে যেতে জেলে যেতে চায় না? আমি জেলে যাবো না, আমি এসে সিংহাসনে বসবো, তোমরা সব আমার চাকর বাকর, বিএনপি যত স্ট্যান্ডিং কমিটি সব চাকর বাকর আমার, আমার তোমরা এসে বসাইবা, আমি জেলে যাবো না একদিনের জন্য। কারণ কি, আমার হোকা মার মারছিল আর্মি, আর্মি তোমার হোকা মারবো না, তোমার কি করবো? তুমি তো আর্মি তোমার পিটাইছে কেন? আর্মি তোমার পিটাইছে কারণ তুমি করাপ্ট, হাওয়া ভবন করছো, তুমি একুশে আগস্ট গ্রেনেড হামলা করছো, তুমি খালি জিয়ার পোলা থেকে বেঁচে গেছিল, বেঁচে গেছিল, আর্মি তোমার মেরে ফেলেতে নেড়ে। তুমি যেহেতু জিয়া রহমানের পুত দেখা, জিয়া রহমানের ধাতু স্পাম দেখা তোমার ছেড়ে দিছিল, খালেদা জিয়ার উদরে জন্ম হয়েছিল, জিয়া তোমার মাইরে ফেলাইতো তোমারে। তুমি মাইর খাও নাই পার্টির জন্য স্যাক্রিফাইস করে, রাজনীতি করে, তুমি মাইর খাইছো তোমার দুই নম্বরের লিগা। কাওয়ার্ড বিদেশিকে বসে রয়েছে, বয়ে শরিয়া আইন পড়ে, শরিয়া কেমনে কায়েম করা যাবে? আর যারা শরিয়া নিয়ে কথা কয় তাকে ফাল পারে, কাওয়ার্ড। এই এটা আপনাদের নেতা, এটা আপনাদের নেতা। আপনার আপনার খালেদা শেখ হাসিনার আপনারা দোষ দেন যে শেখ হাসিনা চলে গেছে ফালায়, শেখ হাসিনার পাঠাই দিছে, শেখ হাসিনা যাইতে চায় না, ও মরার জন্য ছিল। যে মহিলা কিনা একুশে আগস্ট গ্রেনেড হামলার পরে দেশে রাজনীতি করতে পারে, যার পুরো ফ্যামিলি ওয়াইপ আউট করে দেওয়ার পরে দেশে দাঁড়ায় রাজনীতি করতে পারে, সেই মহিলা মরার জন্য ভাই কেয়ার করে না। এটা এটা শেখ হাসিনার সমালোচনা করেন, আমিও কম সমালোচনা করি না, আমিও রাত দিন শেখ হাসিনার সমালোচনা করি, কিন্তু শেখ হাসিনা যে সাহস এই কথা বলতে হবে, শেখ হাসিনা যেতে চায় না, ওর ওনার পোলা ওনারে বুঝাই সুঝাই পাঠাইছে, ও ওয়াকার ওনারে পাঠাই দিছে যে না আপনার মেরে ফেলে এই দায়িত্ব আমরা নিতে পারবো না। কিন্তু তারে বেলের কথা কে বাকছে আর আহে না, বয়ে বয়ে মেয়ারে ব্যারিস্টারি পড়ায় আর মানুষের টাকা খায়। ওই যে পারভেজ মল্লিক ওনার জন্য, ভাইয়া এই মুরগির ঠ্যাংটা পাওয়া গেছে, আসি আমার বউ রাইন্দা দিব। পারভেজ মল্লিকের বউ কেটা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রলীগের ছাত্রী লীগের প্রেসিডেন্ট আছিল, আর পারভেজ মল্লিক জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রলীগের প্রেসিডেন্ট, ছাত্র দলের প্রেসিডেন্ট আছিল।
এখন ভাইয়া, এই ভাইয়া ওখানে ভাইয়াগিরি করে, আর সানি ড্রাইভারি করে। আমি তো ড্রাইভারি করতে পারি নাই, আমি তো মুরগির ঠ্যাং কইতে পারি না, দোস্ত মুরগির ঠ্যাং আনমু তোর ভাবি রাইন্দা দিব না, আমি তো কইতে পারি নাই। আমি যদি কইতে না পারি, আমার মতো একজন মানুষ, সাধারণ একজন মানুষ, আপনারা সারাটা জীবন দিয়ে দিয়েছেন, কিভাবে তারেক নেতা বানেন? সালাউদ্দিন ভাইরা বুড়ি আঙ্গুল দেখাইলো, স্ট্যান্ডিং কমিটির তারেক বুড়ি আঙ্গুল দেখাইলো, হ্যাঁ বললো না পর্যন্ত ডিসেম্বরের সিদ্ধান্তের ব্যাপারে, যখন কিনা মির্জা আব্বাস বললো, নিজের ইজ্জত দুদুভাই বললো যে ডিসেম্বরের নির্বাচন হইতে হবে, সালাউদ্দিন ভাই একদম ডাইরেক্ট বললো ডক্টর ইউনূসকে একটা সভায় যে আপনার আপনার তো প্রশংসা করতে এখানে আমরা আসি নাই, বলে নাই যে আপনার প্রশংসা করতে এখানে আসি নাই। সেই সালাউদ্দিন বাইরে সেই মানে মির্জা আব্বাস রে জুতা মেরে দিছে তারেক, এইটাও বলে নাই তারেক, এটাও বলে নাই যে ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎকার হয়েছিল কিন্তু আমরা খুব একটা আগাইতে পারিনি, তবে ওনারা ফেব্রুয়ারির ব্যাপারে ইঙ্গিত করছেন কিন্তু আমরা ডিসেম্বরের ব্যাপারে অটল। That anyway, তারপরে স্ট্যান্ডিং কমিটির সঙ্গে আবার মিটিং হয়ে আমরা আবার অনলাইনে দরকার হলে আবার ডক্টর ইউনূসের সাথে মিটিং করবো। এতটুকু রেসপেক্ট স্ট্যান্ডিং কমিটির দেয়নি। নজরুল ইসলাম খান বুইরা, জমিরুদ্দিন সরকার নব্বই বছর, ওনারা আরে ভাই আপনারা তো কবরে চলে যাচ্ছেন, একটা সাহসী পদক্ষেপ, একটা সাহসী কথা বলেন, মরেই তো যাবেন গা, এখন বয়স এক্সপায়ার্ড ডেট, সাহস নাই। দুদু ভাইয়ের কম স্যাক্রিফাইস আছে, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের নেতা ছিলেন উনি, দুদু ভাই, রিপন ভাই কম স্যাক্রিফাইস আছে, ওনারা কম সাহসী, ওনারা কেন তারেকের মতো একটা অথর্ব নেতা মানবে? ও তো ভিতরে তো জিয়ার কিচ্ছু নাই। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়, দল এত বড় ক্রাইসিস, আপনার তারেককে কেন নেতা মানেন? একটা প্রশ্নবিদ্ধ, একুশে আগস্ট গ্রেনেড হামলা তারেক জড়িত, অন্তত প্রশ্নবিদ্ধ তো সিরিয়াসলি। এরকম একটা প্রশ্নবিদ্ধ মনে করেন আপনারা পার্শ্ববর্তী দেশ ভারত এটা গিলবে বৈশা বৈশা, যেখানে এক লক্ষ আওয়ামী লীগের কর্মী বৈশা রয়েছে ভারতে, আপনার কাছে লজিক্যাল কাজ করে। খোকন ভাই এত স্যাক্রিফাইস, নব্বইয়ের গণ অভ্যুত্থানে ওনাকে আমরা সামনে পেয়েছি। কি হাবিবুর রহমান হাবিব ভাই, কি হাবিব ভাই আপনি তো তখন ছাত্রলীগ করতেন, অভি গবি গ্রুপ আপনার দৌড় দেওয়া হয়েছিল, স্যান্ডেল খুলে পলাইছিলেন, মনে আছে? কমু সে করে লজ্জা পাইবেন। আপনি আমার বলছিলেন আমার অনুষ্ঠানে হাবিবুর রহমান হাবিব ছাত্রলীগের প্রেসিডেন্ট ছিল, পরে বিএনপি বিএনপি জয়েন করছে। এই হাবিবুর রহমান হাবিব আমার বলে, শুনো, প্রধানমন্ত্রীর সন্তান, প্রেসিডেন্টের সন্তান, ওর চাইতে বড় যোগ্যতা আছে নাকি? বাল আছে আবার আমার। তাহলে যদি আমার বাসায় যে চাকর চাকর আছিল ঢাকা শহরে, সে কি লয়ার হয়ে গেছে নাকি? বাপের কোনো কিছু আসর ভিতরে কোন শিক্ষা নিতে পারছে? ম্যাট্রিক ইন্টারমিডিয়েট পাস পর্যন্ত ভালো করে করতে পারে নাই। আমাদের সময় হাই স্কুলে পড়তো আমার সঙ্গে, ক্লাস নাইন টেন একসঙ্গে পড়ছি আমরা, একই সেকশনে একই বেঞ্চে, কারণ তারেকের হাইট আমার হাইট সমান, যেহেতু এয়ারফোর্স স্কুল পাশাপাশি বসে ক্লাস করছি আমরা। নাইন টেন এত খারাপ করলো টেনে টেনে যে প্রি টেস্টে, যে ওরে শাহিন স্কুল বলছে না এত ইজ্জত মারতে পারবো না শাহিন স্কুলে, তোমার দিমু না পরীক্ষা দিতে। তখন ওই আদম জিনা থেকে গিয়া রেসিডেন্ট কোথেকে জানি গিয়ে ম্যাট্রিক পাস করলো। তারপরে এত কোটা কোটা কয়, ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিল কোটা, বাপের কোটায়, মুক্তিযোদ্ধা কোটা, তাও কেমনি হয়েছে সেটা কয়ে দিই। নিরু ভাইরে গিয়ে ঠ্যাং ধরছে, সে কিন্তু কোথাও প্রাইভেটলি বিএ পাস করে নাই, এটা ভুয়া কথা। ঢাকা ইউনিভার্সিটি লতে ভর্তি হওয়ার জন্য পায়ে ধরছে গিয়া নিরু ভাইয়ের। নিরু ভাই তখন গিয়া ওই ভিসি ভিসির সঙ্গে গিয়ে আলাপ করে তার একটা ঢাকা ইউনিভার্সিটি ভর্তি করছিল লতে। দুদিন পরে কয়, এই পড়া আমার পক্ষে সম্ভব না, এখন এই পড়া মেয়ারে পড়াইছে বয়ে বেয়া। এই হইছে তারেক, এই হইছে আপনাদের নেতা। কত বড় ইডিয়ট ডক্টর ইউনূস। যাই হোক আপনি ঘৃণা করেন তার, ডাজন্ট ম্যাটার, এরে বই উপহার দেয়, মানে পড়তে কয় রে ডক্টর ইউনূস রে কয় পড়তে, হালার পর তুই পড় আগে। কত স্যাক্রিফাইস দলের, খোকন ভাইয়ের কম স্যাক্রিফাইস, সোহেল ভাইয়ের কম স্যাক্রিফাইস, সোহেল ভাইয়ের কম স্যাক্রিফাইস বিএনপির জন্য। এনারা কোন হিসেবে? মির্জা আব্বাস ভাই ঢাকার শেঠ, কত স্যাক্রিফাইস মির্জা আব্বাস ভাইয়ের, কত রক্ত ঝরাইছে মির্জা আব্বাস ভাই। এ কিভাবে তারেকের নেতৃত্ব মেনে নেয়? এনারা ভয়ে বাঁচে না যে তারেকটা সরা দিলে বিএনপি ভেঙে যাবো, ভেঙে যাক না। বিএনপির এক একটা নেতা এক একটা সোলজার, আমরা আছি না, ভয় পায় কেন? স্বাধীনতার সার্বভৌমত্ব জলাঞ্জলি দিতেছে। আমির খসরু একটা শয়তান, এই আমির খসরু ওর মেজাজ কইতে ডাইনে যায় বামে যায়, কোনো কাম উদ্ধার হয় না। এরে পাঠাইছিল তারিখ ওই যে স্বরাষ্ট্রমন্ত্রী পা ছাড়তে ভারতে গিয়া খাড়ায়, স্বরাষ্ট্রমন্ত্রী ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী সিট থেকে পর্যন্ত উঠে নাই, পা চাটা বাকি রাখছিল স্বরাষ্ট্রমন্ত্রী, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী আমির খসরু, ফলাফল আনতে পারে নাই। আনতে পারছে? পাঁচ একটা করে লাভ করতে পারছে? এর জন্য তারেক ভয় এখন বাংলাদেশ জানা। কেন জানা জানেন? কারণ র ঠিকই জানে, র ঠিকই জানে যে তারেকটা কি করছে। বুঝছেন আমার কথা? তো বিএনপির নেতাদের কি লজ্জা করে না? লজ্জা করে না? যার যে কিনা স্বাধীনতার বিরোধী, বাপের কুলাঙ্গার সন্তান, যার কোনো যোগ্যতা, রাজনৈতিক কোনো প্রজ্ঞা নাই, তার জন্য দলটা সতেরোটা বছর সাফার করছে, ও কিনা কটসওয়াল্ডের মতো দামি বাসায় থাকছে। আপনাদের আপনাদের এখন এসে রাজা ধীরাজ উনি এসে সিংহাসনে বসবেন, লজ্জা করে না আপনাদের বিএনপি নেতাদের? আমার প্রিয় দলটা আপনার শেষ করে দিয়েছেন। মইরা যাওয়ার আগে অন্তত সাহস দেখান, মইরা যাওয়ার আগে সিদ্ধান্ত নেন স্ট্যান্ডিং কমিটি, তারেক বহিষ্কার দেখান না, তাহলে কোনো বাঘের বাচ্চা। তারেক দলে না থাকলে দল আরো শক্তিশালী হবে। আপনাদের যেমন বলছিলাম জামাতকে সঙ্গে না রাখলে জামাত বিএনপি আরো শক্তিশালী হবে, জামাত আপনাদের সঙ্গে রেখে জামাত বিএনপি সবচেয়ে বড় ক্ষতি করছে, এটার জন্য খালেদা জিয়া দায়ী। বাট নেভার দিলেস খালেদা জিয়া সম্বন্ধে এতটুকু সম্মান আমি রাখতে চাই অন্তত আজকের দিনে, যে ওনার মুখের ভাষাটা ঠিক আছে, হ্যাঁ, নব্বই ওনার অবদান আছে। তারেক তোর তো মার মায়ের পায়ের নিচে তোর পাড়া মানে পার পালার তোরে থাকা দরকার, তোর মায়ের চেহারা সাহস তুই পাসনি। খালেদা জিয়ার সঙ্গে তোর কি সমস্যা আছে এটা আমি জানি, এটা আজকে কমু না, জানি আমি সব ঘটনা জানি, তুই জানোস আমি জানি, বেশি ফাল পারিস না, এবং তুই জানোস আমি অনেক কিছু জানি, তুই জানোস তারেক, তুই অন্তত তারেক জানোস আমি অনেক কিছু জানি।
তাহলে বিএনপি নেতাদের বলি, আপনাদের লজ্জা করে না? এটা বাইর করেন, কিচ্ছু হবে না বিএনপি, কিচ্ছু হবে না। আপনাদের মধ্যে দলীয় কোন্দল হবে, সালাউদ্দিন ভাইয়ের নেতা বানান। আমার কথা শোনেন, মির্জা ফখরুল যদি ফালাফালি করে মির্জা ফখরুল আউট করে দিবেন। খালেদা জিয়ার সালাউদ্দিন ভাইয়ের নেতা বানান, বিএনপিকে পুনর্গঠিত করেন, মুভ অন, নাহলে আলাদা দল করেন মুক্তিযুদ্ধের পক্ষে। বাংলাদেশে আওয়ামী লীগ বিএনপি কামড়া কামড়ি করে আজকে দেশের এই স্বাধীনতা বিরোধী কুত্তার বাচ্চাগুলি লাফাচ্ছে, এই যে সিআইএর অপারেটিভস গুলি। কিছুক্ষণ পরে এবি পার্টির মুখোশ উন্মোচন করব, সব উন্মোচন করব, মঞ্জুর সম্বন্ধে, আপনার ওই ফুয়াদ সম্বন্ধে সব মুখোশ উন্মোচন করব, সব।